বিকেলে বাড়ি থেকে বেরিয়েছিলেন নারকেল পাড়তে, সকালে গাছের তলায় মিলল নিথর দেহ। সোমবার বিকেলে নারকেল পাড়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন এক যুবক। সন্ধ্যা গড়ালো, কিন্তু আর ফেরেনি তিনি। সারা রাত উপেক্ষা, উদ্বেগ আর খোঁজাখুঁজি, কিন্তু কখনো খোঁজ মেলেনি। মঙ্গলবার সকাল হতেই চাঞ্চল্য। এলাকার একটি নারকেল গাছের তলায় পড়ে থাকতে দেখা যায় এক যুবককে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
আমার নাম কাজল মাঝি।
কোথায় বাড়ি আপনার?
বিজুর।
যিনি মারা গেছেন তার কে হন?
পাড়া প্রতিবেশী।
হ্যাঁ, কী হয়েছে ঘটনাটা?
কালকে বিকেলে নারকেল গাছে উঠেছিল, দিয়ে হাত ফসকে মারা গেছে পড়ে। গাছ থেকে প্রায় বিকেল দিকে।
কখন? তারপর?
তারপর কেউ জানি না, এখন সন্ধে হয়ে গেছে, খোঁজ খবর অতটা করিনি। এ সকালবেলায় জানা যাচ্ছে যে ছেলেটা পড়ে মারা গেছে।
হাসপাতালে কখন নিয়ে গেছিলেন?
হাসপাতালে আজকে সকালে।
তারপরে এখন কোথায় আছেন?
এখন মেমারি থানায়।
কী জন্যে?
ছেলেটাকে নিয়ে এসেছি থানাতে, হসপিটাল থেকে পুলিশ নিয়ে এসেছিলো, সেই জন্য নিয়ে এসেছি। এখন বর্ধমান যাবো পোস্টমর্টম করতে।
কোথায় যাবেন?
বর্ধমান।
কী করতে?
পোস্টমর্টম করতে।
মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত বিজুর এলাকায়। মৃত যুবকের নাম মিন্টু দেওয়ান। প্রাথমিকভাবে অনুমান, নারকেল পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে তার মৃত্যু হয়েছে। খবর পেয়ে মেমারি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। হঠাৎ এই মৃত্যুকে ঘিরে এলাকা জুড়ে নেমে এসেছে শোক ও আতঙ্ক। এক মুহূর্তে অসাবধানতায় কি কেড়ে নিল তরতাজা প্রাণ, সেটাই এখন বড় প্রশ্ন। মেমারি থেকে মৃত্যুঞ্জয় যোশীর রিপোর্ট, Memari Update news.